আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বরিশালের মধ্যে রিসেন্টলি ভাইরাল হওয়া মোস্ট বিউটিফুল একটা প্লেস, যেটা মানুষের কাছে এখন বরিশালের mini kuakata নামে বেশি পরিচিত। আপনি যদি বরিশাল বিভাগের মধ্যে থেকেও এখনও এই জায়গাটিতে যাননি, তাহলে আমি বলবো বস, আপনি সত্যি অনেক বড় কিছু একটা মিস করতে যাচ্ছেন, কারণ এই জায়গাটার প্রত্যেকটা ভিউ এত বেশি সুন্দর ছিল সেটার কথা আর কি বলবো। এই জায়গাটাকে আপনি ভিডিওতে যত সুন্দর দেখছেন তার থেকেও বেশি সুন্দর বাস্তবে দেখতে। তবে এই জায়গাটাকে আমি বরিশালের আরেকটা ফেমাস জায়গার সাথে তুলনা করব, আর সেটা হচ্ছে বরিশালের তিরিশ গোডাউন। কারণ তিরিশ গোডাউনের মতোই এই জায়গার এক সাইডে রয়েছে আমাদের বিখ্যাত সন্ধ্যা নদী। নদীর পাশ থেকেই করা হয়েছে খুব সুন্দর সোজা একটা রাস্তা, আর এই রাস্তার পাশেই রয়েছে বিভিন্ন রকম রেস্টুরেন্ট। তাই সব মিলিয়ে এটাকে বলা যায় বরিশালের মিনি তিরিশ গোডাউন। দিনের ভিউর পাশাপাশি এখানে রাতের বেলার ভিউটাও কিন্তু অনেক বেশি সুন্দর। রাতের বেলায় এখানে তৈরি হয় খুব উৎসব মুখর একটা পরিবেশ। বিভিন্ন কালারফুল লাইটিং থাকার কারণে দূর থেকে এই জায়গাটা একদম জ্বলজ্বল করতে দেখা যায়। তো চলুন এখন আপনাদেরকে বলি এই সুন্দর জায়গাটি কোথায় এবং এখানে আপনারা কিভাবে যাবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সবার কাছেই আমার একটা রিকোয়েস্ট, ভিডিওটা সবাই একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনার দেওয়া ওই ছোট্ট একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক ইন্সপিরেশন যোগায়। So guys, let's start my today's video. Hello everyone, আসসালামু আলাইকুম, this is me Sami Noman and সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগে। So welcome to my vlog twenty three. দেখতে দেখতে আপনাদের সকলের ভালোবাসা এবং সাপোর্টের কারণে আমি কিন্তু সেই এক নম্বর ব্লগ থেকে আজকে তেইশ নম্বর ব্লগে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোন জায়গাটার কথা বলতে চাচ্ছি তা হয়তো আমার এলাকা এবং এলাকার আশেপাশের মানুষ যারা আমার ভিডিওটি দেখছেন তারা হয়তো ইতিমধ্যে বুঝে ফেলেছেন। হ্যাঁ, আমি আজকে বলছি বানারীপাড়া ফেরিঘাটের কথা। এই জায়গাটি দিন দিন সবার কাছেই অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠছে। এই জায়গার উপরে মানুষের আকর্ষণ দিন দিন বৃদ্ধি পাওয়ার মূল কারণ হচ্ছে এখানে তৈরি করা সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলো, আর সাথে আছে মনোরম পরিবেশ এবং সন্ধ্যা নদীর খুব সুন্দর ভিউ। বানারীপাড়া ফেরিঘাটের পাশ থেকে যে সোজা লম্বা রাস্তাটি গিয়েছে সেই রাস্তার পাশেই গড়ে উঠেছে এই সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলো। এই জায়গাটাকে মানুষ ভালোবেসে নাম দিয়েছে বরিশালের mini kuakata, কারণ এই সুন্দর ছাতাগুলোর নিচে বসে আপনি যখন রেস্টুরেন্টের মজার মজার খাবারগুলো খাবেন আর আপনার গায়ে এসে লাগবে সন্ধ্যা নদীর ঠান্ডা মৃদু বাতাস, তখন আপনার কাছে ফিল হবে আপনি সত্যিই কুয়াকাটা আছেন। এখানে বিকেল চারটার পরে যতই টাইম বাড়তে থাকে লোক সমাগমও ততই বাড়তে থাকে। তাই সব মিলিয়ে এখানে একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়, যা এখানে না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। ভিডিও করার ক্ষেত্রে আমি এখানে একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, তাই এখানে তেমন একটা লোকজন ছিল না। আপনার ফ্যামিলি বা প্রিয়জন নিয়ে এখানে এসে নিরিবিলি সময় কাটানোর জন্য কিন্তু এখানে এই সুন্দর সুন্দর কুড়েঘরগুলোর সুব্যবস্থা রয়েছে। সন্ধ্যা নদীর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আপনারা এখানের রেস্টুরেন্টের খাবারগুলো এনজয় করতে পারবেন। এখানের সবগুলো রেস্টুরেন্টের খাবারই ভালো, তবে আমার পার্সোনালি কুড়েঘর চাইনিজ রেস্টুরেন্ট এখানের খাবারটা বেশি ভালো লাগে। এখানে আসলে আপনার মাস্ট বি এই রেস্টুরেন্টের খাবারটা ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই রেস্টুরেন্টের পেজটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সবাই একটু ভিজিট করে আসবেন। রেস্টুরেন্টের বাইরে বসার পাশাপাশি আপনারা কিন্তু চাইলে রেস্টুরেন্টের ভিতরেও বসতে পারবেন। এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আচ্ছা, এখন একটু এই রেস্টুরেন্টটার খাবারের টেস্ট নিয়ে কথা বলি। এখানে আমি একটা meat box, burger, chicken fry, French fry এবং কোক নিয়েছিলাম। সবগুলো খাবারই ভালো ছিল, তবে আমার স্পেশালি এখানের একশো টাকার যে কম্বো প্যাকটা ছিল, অর্থাৎ একটা বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই আর ড্রিঙ্কস, এই আইটেমটা আমার কাছে অনেক টেস্টি মনে হয়েছে অ্যান্ড ভ্যালু ফর মানি।
আচ্ছা, এখন কথা বলি এখানে আপনারা কিভাবে আসবেন। যারা বরিশাল থেকে আসতে যাচ্ছেন তারা প্রথমে বরিশাল নতুল্লাবাদ গিয়ে স্বরূপকাঠির গাড়িতে উঠে নামতে হবে বানারীপাড়া বাস স্ট্যান্ডে, আর সেখান থেকে জনপ্রতি দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে হবে বানারীপাড়া ফেরিঘাট। আর সেখানে এলেই হাতের ডান দিকেই দেখতে পারবেন এই সুন্দর জায়গাটা। আর যারা আমার নিজ এলাকা অর্থাৎ স্বরূপকাঠি থেকে আসতে যাচ্ছেন তারা প্রথমে স্বরূপকাঠি বাস স্ট্যান্ড আসবেন। যদি বাসে আসতে চান তাহলে আপনাদের কাছ থেকে জনপ্রতি ভাড়া নেবে বিশ টাকা, আর যদি স্টুডেন্ট হন তাহলে ভাড়া নেবে দশ টাকা। আর যদি অটোতে বা বউগাড়িতে করে বানারীপাড়া ফেরিঘাট পর্যন্ত আসতে চান তাহলে জনপ্রতি ভাড়া নেবে চল্লিশ টাকা করে। আশা করি আপনারা সকলেই খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ারের মাধ্যমে বরিশালের বানারীপাড়ার এই সৌন্দর্যকে সবার সামনে তুলে ধরার অনুরোধ রইল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে নতুন কোন ভিডিওতে। এই পর্যন্ত পেজটা ফলো করে সবাই আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।